ভোরের সূর্য উকি দিতেই বাগানটি রোদের আলোয় ঝলমল করে ওঠে। দক্ষিণা বাতাসে দোল খায় সবুজ মাল্টা। পুরো বাগান জুড়ে যেন সবুজের সমারোহ। দুটি জাতের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে মাল্টা বাগান, ভিয়েতনাম ও বাড়ি এক। বাগানের গাছে গাছে ধরে আছে শত শত সবুজ মাল্টা। খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার উদাল বাগান এলাকার নন্দরাম চাকমার বাণিজ্যিক মাল্টা বাগান এটি।
একশো বিশ শতক আছে, এর পাশে আছে একশো বিশ শতক, ওদিকে আছে দেড়শো শতক। এছাড়াও আমার আরো চার একর ইয়ে আছে, মালটা বাগান আছে আর কি। যেগুলি মালটা উৎপাদন হয়েছে ওগুলি আমার বর্তমান বাজার মূল্যে প্রায় সাত আট লাখ টাকা আমার পাওয়া সম্ভব আর কি।
পোকার যে আক্রমণ, ছত্রাকের যে আক্রমণ, এই বিষয়গুলো আমরা কৃষকদের সাথে কাজ করি এবং পাশাপাশি তাদেরকে আমরা কিভাবে বাগানের পাশাপাশি কিভাবে সাথী ফসল হিসেবে আদা এবং হলুদ করা যায় এবং আম পেঁপের চারা করে কিভাবে লাভবান হয়ে যায় তা সেই বিষয়ে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি।
বাগান ঘুরে দেখা যায় প্রতিটি ভিয়েতনাম মাল্টা চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম ও বাড়ি এক মাল্টা দুশো গ্রাম থেকে তিনশো গ্রাম। দূর দূরান্ত থেকে মানুষ বাগানে গিয়ে মাল্টা সংগ্রহ করছেন ষাট টাকা কেজি দরে। কম দাম হওয়ায় প্রান্তিক মানুষ এসব মাল্টা ক্রয় করছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, নন্দরাম চাকমা দু হাজার উনিশ সাল থেকেই মাল্টা চাষে নেমেছেন। প্রতি বছর কৃষি অফিসের সহযোগিতায় চাষ করে আসছেন। বর্তমানে পাঁচ একর জায়গা জুড়ে এই ফল চাষ করছেন তিনি।
ব্যক্তিগত উদ্যোগে ভিয়েতনামি মালটার কৃষক ভাই চাষাবাদ করেছে। তো দুই মালটার যে আমরা যে স্বাদ পর্যবেক্ষণ করলাম সেটা হচ্ছে দেখলাম যে বাড়ি মালটা ওয়ান তুলনামূলকভাবে মিষ্টতা বেশি। এটা সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে হারভেস্ট করলে পনেরো তারিখের পরে সেখানে আপেক্ষিক মিষ্টতা অনেক, মানে ব্রিক্স ইন্ডেক্স কোয়ালিটিটা অনেক বৃদ্ধি পায়। তবে এক বিঘা জমিতে যে পরিমাণ চাষ করে যে পরিমাণ লাভ হতো তার চেয়ে সাত থেকে আট গুণ মালটা চাষ করে লাভবান হবে বলে উনি মতামত প্রকাশ করেছেন। উনি বলছেন যে এবারে উনি প্রায় ছয় থেকে সাত লাখ, মানে কমপক্ষে ছয় থেকে সাত লাখ টাকার মানে মালটা বিক্রি করতে পারবে। সেক্ষেত্রে উনি একটা ভালো একটা প্রফিট করতে পারবে বলে আশা করি।
যে জিনিসটা লক্ষ্য করলাম আসলে একেবারেই এখানে স্বল্প মূল্যে এই মালটাটি আমরা নিশ্চিত করতে পারছি সত্তর থেকে আশি টাকা, যেটা বাজারে আমাদের যে বাহির থেকে বা অন্য দেশ থেকে আসা সেটি অনেকটা চারশো থেকে পাঁচশো টাকা করে। তো মানুষের আমাদের জনসংখ্যার দিক থেকে আমরা অনেক মানুষের দেশ, তো আমাদের এই, এই চাহিদা এবং সরবরাহটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে স্বল্প মূল্যে এটি সকলের কাছে আমরা পৌঁছে দিতে পারবো।
মাল্টা চাষে আগ্রহী হচ্ছেন এলাকার আরও অনেক কৃষি উদ্যোক্তা। কৃষি কর্মকর্তারা বলছেন, আগ্রহী সবাইকেই পরামর্শ দিয়ে সাহায্য করতে চান তারা।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।